بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটি হলো japan দেশ, যার গণনা পৃথিবীর সবচেয়ে উন্নতশীল এবং সবচেয়ে শান্তিপ্রিয় দেশের সঙ্গে করা হয়। এখানকার মানুষদেরকে বেশি পরিশ্রমিত মনে করা হয় ওই, সেই সঙ্গে এদেরকে একটি খুব সুন্দর খুশিময় জীবন অতিবাহিত করার জন্যও জানা হয়ে থাকে। এবার যেহেতু এই দেশটি শুধুমাত্র পৃথিবীর একেবারে কোনাতে একাই পড়ে নেই, বরং এর সঙ্গে সঙ্গে মুসলিম পৃথিবী থেকে অনেক দূরে অবস্থান করছে। আর এই জন্য ঐতিহাসিকভাবে দেখতে গেলে ইসলামের সঙ্গে japan এর সম্পর্ক একেবারে না হওয়ার মতোই। বেশি নয়, যদি আজ থেকে শুধুমাত্র 60 কিংবা 70 বছর পিছনে যাওয়া যায়, মানে 1940 কিংবা 41 খ্রিস্টাব্দে, তাহলে সেই সময় সম্পূর্ণ japan দেশে মুসলমানদের সংখ্যা শুধুমাত্র 5 থেকে 600-র মতোই ছিল। আর সেখানে অবাক করার মতো কথা ছিল যে এই 5 থেকে 600 মুসলমান পৃথিবীর অন্যান্য দেশ থেকে japan এ এসেছিলেন। না হলে তো এখানকার মূল নিবাসী, মানে যারা পিওর জাপানি, সেখানে শুধুমাত্র 3 থেকে 4 জনই মুসলমান ছিলেন। কথা শুধুমাত্র এখানেই সমাপ্ত হয়ে যায় না, বরং এত বড় japan দেশে সেই সময়ে 1 থেকে 2টো মসজিদে উপস্থিত ছিল। কিন্তু এবার আমরা 1940 কিংবা 41 খ্রিস্টাব্দ থেকে একেবারে সরাসরি চলে আসবো আমাদের নিজের সময়ে, মানে 2024 সালে। এখন japan সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গিয়েছে। এখানকার সম্পূর্ণ জিনিসও একেবারেই পরিবর্তন হয়ে গিয়েছে। যতগুলো নতুন রিপোর্ট উঠে আসে সেগুলো তো japanকে আশ্চর্য করেই দেয়, বরং সম্পূর্ণ পৃথিবীকেও অবাক করে রেখে দেয়। আর সম্পূর্ণ পৃথিবী অবাক হবে নাই বা কেন? কেননা সেই Islam ধর্ম যাকে মেনে চলা ব্যক্তির সংখ্যা 1980 কিংবা 90 পর্যন্ত japan এর শুধুমাত্র এতটুকুই ছিল যতটুকু আঙ্গুলে গোনা যেতে পারত। এবার সেই Islam ওই japan এর সবচেয়ে দ্রুত গতিতে বিস্তার হওয়া ধর্মতে পরিণত হয়েছে। আজ japan দেশে মুসলিম পপুলেশন দ্রুত গতির সঙ্গে বৃদ্ধি পেতে পেতে 2.5 লক্ষের কাছাকাছি পৌঁছে গিয়েছে। সেখানে আবার রাজনৈতিক টার্গেট বানানো সত্ত্বেও এখানে যে মসজিদগুলো উপস্থিত আছে সেগুলো কোনো এক সময়ে 1 থেকে শুধুমাত্র দুটোই ছিল, কিন্তু সেগুলোও থার্ড ডিজিট মানে 100-র ঘরে পৌঁছে গিয়েছে। আপনাদেরকে এই কথাটিও জানিয়ে রাখি যে আজও japan এর মধ্যে যে মুসলমান আছে তাদের মধ্যে বেশিরভাগ মানুষ তারাই যারা পৃথিবীর অন্যান্য দেশ থেকে japan এ এসেছে। বেশিরভাগ তো ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার মতো দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকে এসেছে। সেখানে আবার বাকি যতগুলো আছে তারা মিডল ইস্ট অথবা আফ্রিকার মতো অঞ্চলগুলো থেকে এখানে এসেছিল। আর এটি কারণ যে japan এ কন্টিনিউ মুসলিম জনসংখ্যা বৃদ্ধি তো পাচ্ছেই, কিন্তু এই টপিককে কোনোদিন আলোচনায় করা হচ্ছে না। কেননা এটি মনে করা হতো যে এই সমস্ত মানুষ যারা বাইরে থেকে japan এ এসেছে এদের কারণে মুসলিম সংখ্যা japan এ বৃদ্ধি পাচ্ছে, কিন্তু japan এর মূল নিবাসীরা Islam ধর্মকে কবুল করে না। কিন্তু এই পরিসংখ্যান একেবারে ভুল হয়ে বেরিয়ে আসে। আর সেটি এমনই হয়েছে যে 10-20 বছরের মধ্যে japan এ একটি অন্য ট্রেন্ড চালু হয়েছে। আর সেই ট্রেন্ডটি হলো japan এ যে লোকাল জনসংখ্যা তারাই বেশি বেশি ইসলামের প্রতি ইন্সপায়ার্ড হয়ে এটিকে কবুল করতে শুরু করেছে। আর এরই পরিণতি এমন হলো যে japan এর যে টোটাল মুসলিম জনসংখ্যা, সেখানে একটি বড় নাম্বার লোকাল জনসংখ্যাও যুক্ত হয়েছে। আর এখানে সবচেয়ে ইন্টারেস্টিং কথা হলো, এখানে লোকাল মানুষদের ইসলামের প্রতি কনভার্সনের ট্রেন্ড সময়ের সঙ্গে সঙ্গে আরও বৃদ্ধি পাচ্ছে। আর এটি কারণ যে যতগুলো নতুন রিপোর্ট আসছে সেগুলোতে কিছু জাপানি মূল নিবাসীর কান খাড়াও করে দিয়েছে। আপনার মনে থাকবে হয়তো আজ থেকে 8 কিংবা 9 মাস আগে একটি এমন রিপোর্ট এসেছিল যেখানে বলা হয়েছিল যে japan এর মধ্যে কিছু পলিটিক্যাল মানুষ প্রকাশ্যে ইসলামের বিরোধ করতে শুরু করেছে, আর এমন অভিযোগ লাগাচ্ছিল যে আমাদেরকে ইসলামকে খুব তাড়াতাড়ি কন্ট্রোল করতে হবে, আর না হলে আমাদের ডেমোগ্রাফি মানে যেই জনসংখ্যা সেটা সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যাবে। কেননা এই যে দ্রুত গতিতে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এর কারণে ইউরোপের অনেক সমস্ত দেশের মতো japan ও অনেক দ্রুত গতিতে ইসলামের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু যেই সময়ে japan এর ভিতরে Islam এত দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে, সেই একই সময়ে japan দ্বিতীয় দিকে একটি ভীষণ বড় মুসিবতের সম্মুখীন হতে চলেছে। সেটি হলো এই দেশে খুব দ্রুত গতিতে জনসংখ্যা কম হয়ে যাচ্ছে। এমনিতে তো পিছনের কিছু বছর ধরে japan এর জনসংখ্যা দ্রুত গতিতে কমে যাচ্ছিলই, কিন্তু এখন সে তার রেকর্ড স্তরে পৌঁছে গিয়েছে। আর এখন একটি রিসেন্ট রিপোর্টে এটি দাবি করা হচ্ছে যে মানুষজন যেইভাবে বিবাহ করছে, মানে এখানকার যে বিবাহ কালচার, সেখানেও পিছনে 90 বছরের মধ্যে সবচেয়ে বেশি গ্রাফ নিচে নেমে গিয়েছে। মানে এখানকার বেশিরভাগ মানুষ বিবাহ থেকে পিছিয়ে যাচ্ছে, বিবাহ করতে অমত প্রকাশ করছে। যদিও পশ্চিমা দেশগুলিতেও আজকাল মানুষ খুবই কম বিবাহ করছে, কিন্তু পার্থক্য এটাই যে সেখানকার মানুষরা বিবাহ ছাড়াও সন্তান সন্ততির জন্ম দিয়ে দেয়, কিন্তু japan এ বিবাহ ছাড়া বাচ্চা জন্ম দেওয়ার এমন কোনো রীতি রেওয়াজ নেই। বিবাহ কম হচ্ছে এই জন্য আশা রাখা যাচ্ছে যে যেই জনসংখ্যা প্রথম থেকে কমতে শুরু করেছিল সেটি আসছে বছরগুলোতে আরও কম হবে। কিছুদিন আগে japan এর সরকার নিজের জনগণকে এটি খবরদার করেছিল যে আমাদের কাছে 2030 পর্যন্ত, মানে শুধুমাত্র 6 বছরের মতো সময় বেঁচে আছে, যেখান থেকে আমরা এই বড় মুসিবত থেকে বাঁচতে পারবো। আর না হলে মনে রাখতে হবে 2030-এর পর আমাদের বেশিরভাগ জনসংখ্যা বৃদ্ধ হতে লাগবে। আর এটি এই জন্যই হচ্ছে কেননা একটা লম্বা সময় ধরে বাচ্চা দেওয়ার প্রতি অনীহা শুরু হয়েছে, আর যেটি কোনো দেশ, কোনো জাতি কিংবা কোনো ধর্মের জন্য শুভ সংকেত নয়। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্ত। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।